টাক থাকলেই টেকো, টাকলা ইত্যাদি বলে ব্যঙ্গ করেন। টাক থাকলে টাকা হয় তাও বলেন লোকে, কিন্তু টাকের জন্য যে মানুষ বিখ্যাত হয় তা ভাবাই যায় না। কামু হীনমন্যতায় ভুগে সব সময় টুপি দিয়ে ঢেকে রাখতেন যে টাক, সেই টাকের জন্যই সুযোগ পেলেন মঙ্গল চক্রবর্তীর সোনার হরিণ ছবিতে। টাকের জন্যই সত্যজিৎ রায়ও তাকে নিলেন চারুলতায়। অবহেলার জীবনটাই বদলে দিল তার টাক। সত্যজিৎ রায়ের সহকারী নিতাই দত্তর সঙ্গে সত্যজিতের লেক টেম্পল রোডের বাড়িতে এলেন কামু। সেদিন উত্তর কলকাতার এই মাস্তান বিশ্ববিখ্যাত 6 ফুট 4 ইঞ্চির ভদ্রলোককে প্রথম দেখাতেই মুখের ওপর বলে এলেন, আমার চেহারার উপযোগী কোনো চরিত্র যদি আপনার ছবিতে থাকে তাহলে আমাকে জানাবেন, আমি চললুম। উত্তর কলকাতার একটা পাড়ার মাস্তানের কাছে সেদিন বোবা হয়ে গেলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষটি। আর সেই মানুষটাই যখন কামুকে বললেন, খুব ছোট রোল করবেন তো, তখন কিন্তু আর কামুর মুখ দিয়ে একটা কথাও বেরোল না, শুধু মাথা নাড়িয়ে সম্মতি জানালেন। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ kothay kothay. আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো সেই ভবঘুরে ইয়ং মাস্তান কামু ওরফে কামাখ্যা প্রসাদ মুখোপাধ্যায় সত্যজিৎ রায়ের পরিবারের আত্মীয় না হয়েও কেমন করে হয়ে উঠলেন পরমাত্মীয় কামু মুখোপাধ্যায়, বাংলা ছবির কাল্ট ভিলেন মন্দার বোস। বিশিষ্ট ইঞ্জিনিয়ার এবং বিখ্যাত লেখক দীপারুণ ভট্টাচার্যের লেখা দ্বীপ প্রকাশনের ম্যাজিক হলেও সত্যি কামু মুখোপাধ্যায়ের বর্ণময় আখ্যান, শ্রদ্ধেয় চলচ্চিত্র পরিচালক সন্দীপ রায়ের ক্যামশন, কামু কাকুর কীর্তিকলাপ, সন্দেশ এবং আনন্দবাজার পত্রিকার কাছে এই ভিডিওর তথ্যের জন্য আমি বিশেষভাবে ঋণী। কামু মুখোপাধ্যায়কে যদি সত্যি সত্যিই জানতে চাও বন্ধু, তাহলে আগের ভিডিও দুটো অবশ্যই দেখবে, তা না হলে এই ভিডিওটা কিছুতেই বুঝতে পারবে না। শুরু করছি তৃতীয় পর্ব। যে মানুষটাকে দেখলে 10 হাত দূর দিয়ে ছিটকে পালাতেন, আজ সব্বার প্রথম তার কথাটাই মনে পড়ল। তাই নিজের বাড়িতে নিজের সন্তান বা স্ত্রীর জন্য নয়, মিষ্টির দোকান থেকে এক ভাঁড় রসগোল্লা কিনেই পৌঁছে গেলেন বরেনবাবুর বাড়িতে। বরেনবাবুর স্ত্রীকে আচমকা ঠক করে সাষ্টাঙ্গে প্রণাম করে বললেন, দাদা আসলে বলবেন আমি সত্যজিৎ রায়ের ছবিতে চান্স পেয়েছি। বলেই সেদিন ঠিক যেভাবে সত্যজিৎ রায়ের মুখের উপর কথা বলে গট গট করে সিঁড়ি দিয়ে নেমে এসেছিলেন, সেভাবেই চলে গেলেন। অন্ধকার গলির মধ্য দিয়ে কামুর চলে যাওয়া দেখতে দেখতে বরেনবাবু স্ত্রীর চোখের জলে ভেসে উঠল তার স্বামী সামান্য স্কুল মাস্টার, আর নেশা করেন বলে ছাত্র থেকে বয়োজ্যেষ্ঠ কেউই তাকে সম্মান করেন না। এই অভাবের সংসারের জোয়াল কিভাবে টেনে নিয়ে যাচ্ছেন সেটা একমাত্র তিনিই জানেন। কিন্তু গোটা পাড়ার কাছে এই অসম্মানিত মানুষটার জন্যই সেই পাড়ারই একটা মস্তানের বুকে যে এক রাশ সম্মান জমা ছিল তা তিনি স্বপ্নেও ভাবতে পারেননি।
বাড়ি ফিরলেন কামু। অনেক গুণের মধ্যে তার প্রতিভার একটা পরিচয় পাওয়া গেল, ছন্দ মিলিয়ে শব্দ সাজানো। অনেক দিন পর আজ পুরানো ডায়েরিটা বের করে ধুলো ঝেড়ে লিখলেন, শুক্রিয়া দিতে হবে জানি লাখ লাখ, ভালো থাক সুখে থাক এক ঢাল টাক। জহুরি জহর চেনেন ঠিকই, কিন্তু জহরকে তো সঠিক সময়ে তার নিজের ভেতর থেকে আলো ঠিকরে সকলের চোখ ধাঁধিয়ে দিতে হবে। রবীন্দ্রনাথের কাহিনী নিয়ে সত্যজিৎ রায়ের ছবি বলে কথা, শুটিংয়ে কামুর শট প্রথমবার নেওয়ার পরে সত্যজিৎ রায় বলে উঠলেন, তাহলে আর একটা শট নেওয়া যাক। বুকের ভেতরটা কেঁপে উঠল কামুর। দ্বিতীয়বার শট নেওয়ার পর সত্যজিৎ রায় বললেন, পারফেক্ট। শুটিংয়ের শেষে কামুকে বললেন, আপনি মাঝে মাঝে আসবেন তো, আপনার অভিনয় আমার খুব ভালো লেগেছে। সেদিনের পরেই শুধু নিজের অভিনয়টা করেই হাওয়া হয়ে গেলেন না, অতলান্ত বুদবুদের মতো সমুদ্রে মিশে গেলেন গোটা ইউনিটের সঙ্গে। নিজের মনের মধ্যে জন্ম নিল গভীর বোধ। যদি তিনি সত্যিকারের বড় অভিনেতা হয়ে উঠতে চান, তাহলে শুধু অভিনয়টাই নয়, সিনেমার প্রত্যেকটা বিভাগকে অন্তরাত্মার সঙ্গে জড়িয়ে নিতে হবে। এতদিন তিনি মাস্তানির কাজের মতোই সিনেমার কাজটাও করেছেন শুধুমাত্র পয়সা পাওয়ার জন্য। এই প্রথম তার মনে হলো শিল্প সৃষ্টির আনন্দের কাছে পয়সার রোজগারের আনন্দ তুচ্ছ। চারুলতার শুটিং শেষ হতেই বাউকুমটা বাতাসের মতো কামু ফিরে গেলেন সেই উড়োখয়ী জীবনে। ইতিমধ্যে সত্যজিৎ রায়ের ডাকে সাড়া দিয়ে বেশ কয়েকদিন ধরে যাতায়াত শুরু করেছেন সত্যজিৎ রায়ের বাড়িতে। সত্যজিৎ রায় এবং তার ইউনিটের সঙ্গে সম্পর্কটা দানা বাঁধতে শুরু করেছে। একদিকে ছন্ন ছাড়া জীবন, অন্যদিকে শিল্পের হাতছানি। চুম্বকের দুটি মেরুর মাঝখানের মতোই দুটি জগতের মাঝখানে পড়ে গেলেন কামু। সত্যজিৎ রায়ের বাড়ি থেকে ট্রেনে বাড়ি ফেরার পথে ট্রেনের মধ্যে অন্ধ গায়কের গান তন্ময় হয়ে শুনছিলেন কামু। ট্রেনে যেতে যেতে বহুবার এই গানটা শুনেছেন, কিন্তু এর আগে গানের কথাগুলো তাকে তেমনভাবে নাড়া দিতে পারেনি। আজ শোনা মাত্রই চমকে উঠলেন। ধরলে পরে ব্রহ্মনেশা, জাগবে তখন বিবমিশা কামিনী কাঞ্চনে। ট্রেনের ভেতরে হাতল ধরে দাঁড়িয়ে গান শুনতে শুনতে একটু অন্যমনস্ক হতেই আচমকা হাতল ছেড়ে দিয়ে দরজা দিয়ে ছিটকে বাইরে পড়ে যাচ্ছিলেন। প্রাণপণে নিজেকে সামলে নিয়ে নেমে গেলেন, কারণ তার বাড়ি যাওয়ার স্টেশন এসে গেছে। 1964 সাল, বছর শুরুতেই সকাল থেকেই ঘরে বাইরে যুদ্ধ শুরু হয়ে গেল কামুর জীবনে, আর আমরাও জড়িয়ে পড়লাম সেই যুদ্ধে। তার উপরে আবার রাত থেকেই কামুর মায়ের ধুম জ্বর। এদিকে পূর্ব পাকিস্তান থেকে হিন্দুদের মৃতদেহ নিয়ে একটা গাড়ি ঢুকেছে শিয়ালদহ স্টেশনে। দাবানলের মতো ছড়িয়ে গেল খবরটা। দুপুর থেকেই কলকাতা এবং তার আশেপাশে 24 ঘন্টার জন্য জারি হলো কারফিউ। লাগলো হিন্দু মুসলিম দাঙ্গা। আর এই অবস্থাতেই মায়ের জন্য ওষুধ খুঁজতে বেরিয়ে পড়লেন কামু। দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে পুলিশের গুলির মুখে নিজের ভাগ্য সঁপে দিয়ে প্রাণ নিয়ে বাড়ি ফিরলেন। কয়েকদিন পর পরিস্থিতি একটু স্বাভাবিক হতে শুরু করল। আর এই অবস্থার মধ্যেই খবরের কাগজে সত্যজিৎ রায়ের চারুলতা সিনেমার খবর ছাপা হলো। পরীক্ষার রেজাল্ট দেখার মতো দুরু দুরু বুকে অধীর আগ্রহে খবরের কাগজের পাতায় নিজের নাম খুঁজে দেখার চেষ্টা করেও খুঁজে পেলেন না। মনে মনে নিজেকে প্রশ্ন করলেন, আদৌ কোনোদিন কি তার নাম ছাপা হবে? 17ই এপ্রিল মুক্তি পেল চারুলতা। তিন তিনবার ছবিটা দেখেও টাইটেল কার্ডে নিজের নাম দেখতে না পেয়ে মনটা খুব খারাপ হয়ে গেলেও মনের দুঃখ মনেই চেপে রাখলেন। কামুর এখন দুটো বাড়ি, একটা স্কটল্যান্ডে আর একটা লেক টেম্পল রোডে। স্কটল্যান্ডের বাড়ি থেকে বেরিয়ে রোজ দুপুরে আসেন লেক টেম্পল রোডের বাড়িতে। এ বাড়ির কেউ তাকে দরজা খুলে এখন আর প্রশ্ন করে না কাকে চাই। বিজয় রায় এবং সত্যজিৎ রায় দুজনেই মুখিয়ে থাকেন কামু কখন আসবে। এমনকি তাদের ছেলে সন্দীপ, তারও প্রাণটা কাকুর জন্য পড়ে থাকে। কামু খুব ভালো মিমিক্রি করতে পারেন, ম্যাজিক দেখিয়ে যে কোনো মানুষকে মুহূর্তে বশ করেন। দেশ বিদেশে বহু বিখ্যাত ম্যাজিশিয়ানের ম্যাজিক দেখেছেন সত্যজিৎ রায়। তার মতে ম্যাজিক মানে যন্ত্রের কেরামতি নয়, জাদুকরের আসল কেরামতি হাত সাফাই। চোখের আলোয় ম্যাজিক দেখিয়ে চোখের অজান্তেই তাদের মনে জায়গা করে নিলেন কামু। তাই সত্যজিৎ রায় অকুণ্ঠ প্রশংসা করে বললেন, দারুণ, তোমাকে তো যত দেখছি তত মুগ্ধ হচ্ছি। এদিকে চারুলতা সিনেমার প্রসঙ্গে একটা কাগজে লেখক নগ্নভাবে আক্রমণ করেছেন সত্যজিৎ রায়কে। সমালোচনা পড়েই কামু ধরে ফেললেন, মোদ্দা কথা হলো সত্যজিৎ রায়ের উপরে সমালোচকের কোনো রাগ আছে, তাই এমন নগ্ন আক্রমণ। এই আক্রমণের জবাব একদিন তাকে দিতেই হবে। বুঝতে আর বাকি থাকে না যে অল্প কয়েকদিনের মধ্যেই কামুর মনের ঠিক কতখানি জায়গা দখল করে নিয়েছেন সত্যজিৎ রায়। ইতিমধ্যে টু শর্ট ফিল্মের পর কাপুরুষ মহাপুরুষ নামে আরও একটা ছবি করলেন সত্যজিৎ। আমি আগেই বলেছি, কামুর মনের মধ্যে যেমন জন্ম হয়েছে গভীর এই বোধ, যদি তিনি সত্যিকারের বড় অভিনেতা হয়ে উঠতে চান তাহলে শুধু অভিনয়টা নয়, সিনেমার প্রত্যেকটা বিভাগকে অন্তরাত্মার সঙ্গে জড়িয়ে নিতে হবে। সত্যজিৎ রায়ও ঠিক তেমনিই বুঝে নিয়েছেন, কামুকে শুধু ক্যামেরার সামনেই কাজ করালে চলবে না, তাকে ক্যামেরার পেছনেও কাজে লাগাতে হবে। তাই এই ছবি থেকেই শুরু হলো ক্যামেরার পেছনে কামুর কাজ। প্রথম দিনেই তিনি যেমন বুঝে নিয়েছিলেন কামু যে অসাধারণ অভিনয় করবেন তাতে কোনো সন্দেহ নেই, ঠিক তেমনি তার পরিবারে কামুর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক হতেই ধীরে ধীরে বুঝতে পারলেন ক্যামেরার পিছন দিকের কাজটাও যথেষ্ট যোগ্যতার সঙ্গেই করতে পারবে। কামুর এই গুণটা সত্যজিৎ রায় আর নিজের মধ্যে চেপে রাখতে পারলেন না। তাই পরমানন্দে অত্যন্ত গর্বের সঙ্গে সৌমিত্র চট্টোপাধ্যায়কে দেখিয়ে বললেন, দেখো এই ছেলেটা একাই পাঁচজনের সমতুল্য। দু ধরনের কাজ করতেই কামুর ভালো লাগে, কিন্তু যখন সত্যজিৎ রায় শুটিং করতে গিয়ে ঠিক সময়ে বলে ওঠেন অ্যাকশন, তখন তার বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। ইচ্ছে করে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে ক্যামেরার সামনে গিয়ে দাঁড়াতে, ডায়লগ বলতে, তার প্রত্যেকটা ছবির অনিবার্য চরিত্র হয়ে উঠতে।
কিন্তু এই অল্প কটা দিনে সত্যজিৎ রায়ের গোটা পরিবারের এত কাছের মানুষ হয়েও খোদ সত্যজিৎ রায়কেও বলতে পারেননি তার ভেতরে জমাট বাঁধা দুঃখের কথা। বিজয় রায় তার যথার্থ বৌদি হয়ে উঠেছেন। তার সঙ্গেও রোজ অনেক ব্যক্তিগত কথাবার্তা হয় ঠিকই, কিন্তু সেই বিজয় রায় তো বটেই, এমনকি নিজের স্ত্রীকেও কামু তার ভেতরের দুঃখকে বলে হালকা হতে পারেন না। তার অব্যক্ত বেদনার কথা বলার একমাত্র ঠিকানা বরেনবাবু। অনেক দিন পর সেদিন মদের ঠেকে গিয়ে বেদনার কথা শোনালেন বরেনবাবুকে। কামুর দুঃখ শুনে তিনি বললেন, সিনেমা একটা দুর্গাপুজো বুঝলে, প্রতিমা পুরোহিত মিলিয়ে কয়েকটা চরিত্র মোটে ক্যামেরায় ধরা যায়, কিন্তু যে ফুল তোলে কিংবা বেলগাছে উঠে কাঁটা উপেক্ষা করে পাতা পেড়ে আনে, তাদের ছাড়া কি দুর্গাপুজো সম্ভব? বরেনবাবুর কথা অস্বীকার করতে পারেন না কামু, কিন্তু নিজের মতের গুরুত্বকে কোনোভাবেই সে হালকা হতে দেবে না। সত্যজিৎ রায়ের ছবিতে অভিনয় করবার সুবাদে এখন তার একটা পরিচিতি তৈরি হয়েছে। তাই কামু ঠিক করে নিলেন সত্যজিৎ রায়ের বাইরেও এবার থেকে চেষ্টা চালাবেন। সেজন্য সিনেমা পাড়ায় নতুন উদ্যমে যাতায়াত শুরু করলেন। কিন্তু আগের মতোই আবারও নতুন করে বুঝে গেলেন ধরাধরি না করলে কিছুই হওয়ার আশা নেই। কিন্তু কামু মুখোপাধ্যায় এমন ধাতুতে গড়া, হলে হবে না হলে না হবে। যে মানুষটা প্রথম দিনেই সত্যজিৎ রায়ের মুখের ওপরে জবাব দিয়ে এসেছিলেন, সে কেমন করে ইন্ডাস্ট্রির লালু পঞ্চুদের পায়ে ধরবে? বংশীচন্দ্রগুপ্ত ছাড়া সত্যজিৎ রায়ের ইউনিটের সবাই সত্যজিৎ রায়কে মানিকদা বলে ডাকেন। কামুর প্রথমে মনে হয়েছিল তিনি যেহেতু সত্যজিৎ রায়ের থেকে 10 বছরের ছোট, তাই তাকে মানিকদা বলবেন, কিন্তু পারেননি। কারণ পর্বতের মতো এই মানুষটার নাম মুখে আনতে তার বাধে। তাই ইউনিটের একমাত্র মানুষ কামু, যিনি সত্যজিৎ রায়ের নাম ভুলেও কখনো মুখে আনেননি। প্রথমে তাকে মিস্টার রায় বলতেন, আর রায় থেকে এখন তাকে দাদা বলেই ডাকেন। তবে কামুর মনের কথাটা সত্যজিৎ রায়ের কাছে আর নিজেকে বলতে হলো না, স্বয়ং তার বৌদি বিজয়া রায়ই বলে দিলেন, শোনো, কাল তোমার দাদাকে বলেছি এবারে একটা বড় রোল দিতে। এইবারে কামুর পালে হাওয়া লাগতে শুরু করল। বিজয়া রায়ের কথা শুনে সত্যজিৎ রায় জানিয়েছেন, ভেবে দেখি। তার কাছে বিজয়া রায় হয়েছেন বৌদি, মিস্টার রায় হয়েছেন দাদা, আর তাদের একমাত্র সন্তান সন্দীপ রায় হয়েছে বাবু থেকে বাবুসোনা, বাবুসোনা থেকে ব্যবসন, আর সন্দীপ রায়ের কাছে তার প্রিয় কামু কাকু হয়ে উঠলেন ক্যামসন। কদিন পরেই হরতাল। কামু ভোরে উঠেই ফুলবাগান থেকে হাঁটতে হাঁটতে চলে এলেন এই বাড়িতে, কারণ এই দিনে দাদাকে একেবারে একা নিজের মতো করে পাওয়া সম্ভব। কামুকে কিছু বলতে হলো না, কারণ কামুর হাবভাব মুখের অবস্থা দেখে সত্যজিৎ রায় তাকে নিজেই জিজ্ঞাসা করলেন, কিছু বলবে মনে হচ্ছে। ইতিমধ্যে বৌদির কথায় অনেকখানি জোর পেয়েছেন কামু, তাই দাদাকে বললেন, একটা অভিযোগ আছে। সত্যজিৎ রায় বললেন, কী অভিযোগ শুনি? ঠোঁট কিঞ্চিত ফুলিয়ে খানিকটা কান্নার ভাব করে কামু বললেন, কাপুরুষ মহাপুরুষ ছবিতে কত কাজ করে দিলুম, তবুও আপনি আমাকে একটাও চরিত্র দিলেন না। সত্যজিৎ রায় বললেন, কি করব বলো, তোমার উপযুক্ত কোনো চরিত্র না পেলে তোমাকে চরিত্র দেব কিভাবে? আবার ঠোঁট ফুলিয়ে কামু বললেন, চরিত্র না হোক একটা দুশ্চরিত্র তো দিতে পারেন। একেবারে গোটা বাড়ি কাঁপিয়ে হাহা করে হেসে উঠে সত্যজিৎ বললেন, বেশ, পরের ছবিতে তোমাকে একটা দুশ্চরিত্রই দেব। কামুর দুশ্চরিত্রের পরিচয় ঠিক কী এর পরের ভিডিওতে দিলাম। কিন্তু কামু কি সত্যি সত্যিই দুশ্চরিত্র ছিলেন? জানতে গেলে অবশ্যই চ্যানেলটা subscribe করে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। দুশ্চরিত্র যদি হতেই হয় কামুর মতো দুশ্চরিত্র হয়েও বন্ধু। এই ভিডিওর ডেসক্রিপশানে 1 এবং 2 নম্বর ভিডিওর লিঙ্ক দিলাম। সববার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।